চার নাম্বার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি চার নাম্বার তোমার বিপদ হলো তোমাকে কখনোই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন না। অর্থাৎ তুমি যে কোনো বিপদের মধ্যে পড়ে যাইবা, আল্লাহ তাআলা তোমার তাকাবেন না। এটার কারণ হলো তুমি মা বাবার সাথে বেয়াদবি করার কারণ। পাঁচ নাম্বার হলো তুমি যদি মায়ের সাথে বেয়াদবি করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে মানুষের সামনে সম্মানিত করবেন না। অর্থাৎ আল্লাহ তাআলা তুমি যেদিকে যাইবা সেদিকে মানুষে জানি দূর দূর করিয়া তারা দিবে। ছয় নাম্বার হলো ইম্পর্টেন্ট জিনিস, ওই নাম্বার জিনিসটা হলো ছয় নাম্বার হলো তুমি মা বাবার সাথে যদি বেয়াদবি করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে বেঈমান অবস্থায় মৃত্যু দান করবেন। বেঈমান অবস্থায় মৃত্যু মানে কি জিনিসটা? এক নাম্বার, তোমার মৃত্যুর সময় তোমাকে হেদায়েত দেওয়া হবে না, তুমি মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। আর বান্দারে, তোর যদি মৃত্যুর সময় যদি কালিমা নসিব না হয়, তুই নিজের নিজে একটু প্রশ্ন করে দেখ তোর ঠিকানা কোথায় হতে পারে।